নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন এবং আপনারা দেখছেন কোটি মানুষের ভরসার ঠিকানা Mithun Astrology Channel. বন্ধুরা, রাশিচক্রের সবচেয়ে ধৈর্যশীল, দৃঢ় প্রতিজ্ঞ এবং উচ্চাকাঙ্ক্ষী চিহ্ন মকর রাশি। আপনারা হলেন কর্মফলদাতা শনি গ্রহের প্রিয় সন্তান। পাহাড়ের চূড়ায় পৌঁছানোই আপনাদের জীবনের একমাত্র লক্ষ্য। কিন্তু আপনারা কি জানেন, আপনার এই আকাশ ছোঁয়া সাফল্যই কিছু ভয়ঙ্কর গোপন শত্রুকে আপনার বিরুদ্ধে এক দীর্ঘমেয়াদী তন্ত্রক্রিয়া করার জন্য প্ররোচিত করেছে। আগামী ৭ই ডিসেম্বর থেকে ১২ই ডিসেম্বর পর্যন্ত আপনার জীবনে আসছে এক নাটকীয়, ভয়ঙ্কর এবং অলৌকিক সংঘর্ষের সময়। এই ৬ দিনের ভাগ্যলিপি, কর্মক্ষেত্রে বন্ধনতন্ত্রের আঘাত এবং সেই অদৃশ্য দেওয়াল ভাঙার রহস্য জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে এই জ্যোতিষ পরিবারের সদস্য হন। আপনার জীবনের ব্যক্তিগত সংকট, গোপন শত্রু ও জটিল প্রশ্নের সমাধানের জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। প্রথম পর্ব, নিয়তির স্থপতি, the architect of destiny. Makar Rashi, আপনারা হলেন মাটি উপাদানের স্থপতি। আপনারা বিশ্বাস করেন কঠিন পরিশ্রম এবং নিয়মানুবর্তিতাই জীবনে সাফল্য এনে দেয়। কিন্তু আপনার এই লৌহ কঠিন চরিত্রেরও কিছু দুর্বলতা আছে যা শত্রুরা কাজে লাগাচ্ছে। অত্যধিক দায়িত্ববোধ ও নিঃসঙ্গতা। আপনারা সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন এবং প্রায়শই একা কাজ করতে পছন্দ করেন। আপনার এই নিঃসঙ্গতা শত্রুদের জন্য আপনার পিছনে ষড়যন্ত্র করার এক বিশাল সুযোগ করে দেয়, কারণ আপনি সহজে কারো কাছে সাহায্য চান না। অবিশ্বাস ও কঠিন হৃদয়। আপনারা মানুষকে সহজে বিশ্বাস করেন না, কিন্তু একবার বিশ্বাস ভাঙলে আপনারা অত্যন্ত কঠোর এবং প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন। শত্রুরা আপনার এই কঠিন মনোভাবকে সমাজে ভুলভাবে তুলে ধরে আপনার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করে। কর্ম ও খ্যাতির প্রতি মোহ। আপনার কাছে আপনার কাজের সাফল্য এবং সামাজিক সম্মানই সবচেয়ে মূল্যবান। শত্রুরা জানে এই দুটোতে আঘাত হানলেই একজন মকর রাশির জাতক জাতিকার মেরুদণ্ড ভেঙে দেওয়া যায়। আপনার এই সুশৃঙ্খল জীবনই কিছু অন্ধকার, ঈর্ষাপরায়ণ শক্তিকে আঘাত হানতে উৎসাহিত করেছে। তারা জানে আপনাকে সরাসরি হারাতে পারবে না, তাই তারা আপনার কর্মজীবনের কাঠামো এবং স্বাস্থ্যের ওপর আক্রমণ করছে। দ্বিতীয় পর্ব, শনির কঠিন পরীক্ষা ও গুপ্ত আঘাত।
বন্ধুরা, ৭ই ডিসেম্বর থেকে ১২ই ডিসেম্বরের মধ্যে আপনার রাশি অধিপতি শনিগ্রহের কঠিন প্রভাব থাকবে। এই সময় আপনার জীবনে নেমে আসবে এক অদৃশ্য দেওয়াল বা কর্মবন্ধন তন্ত্র। কেন্দ্রীয় নাটকীয় পটভূমি। আপনার দীর্ঘদিনের পরিশ্রমের ফল এই সময় হঠাৎ করে থেমে যাবে। আপনার কাজ শেষ হওয়া সত্ত্বেও তা আটকে যাবে, ফাইল ক্লিয়ার হবে না বা আপনার প্রাপ্য সম্মান অর্থ পাবেন না। মনে হবে কেউ যেন আপনার সাফল্যের পথে একটি অদৃশ্য বন্ধন তৈরি করে দিয়েছে। এই বন্ধন এসেছে আপনারই কোনো কাছের সহকর্মী বা আত্মীয়ের কাছ থেকে, যিনি আপনার উত্থান সহ্য করতে পারছেন না। ভয়ানক সতর্ক বার্তা, এই সময় কেউ যদি আপনার কর্মক্ষেত্রের কোনো পুরনো নথি, ব্যবহৃত কলম বা লোহা জাতীয় বস্তু চায়, তাকে দেবেন না। এগুলি দিয়েই কর্মবন্ধন তন্ত্র করা হয়ে থাকে। এছাড়াও এই সময় আপনার হাঁটু বা জয়েন্টে হঠাৎ ব্যথা বাড়লে সতর্ক হন, কারণ শনি গ্রহকে দুর্বল করার চেষ্টা হতে পারে। তৃতীয় পর্ব, ৭ দিনের যুদ্ধ, আপনার সাফল্যের ওপর আক্রমণ। আসুন এবার তারিখ বাই তারিখ জেনে নেওয়া যাক ৭ই ডিসেম্বর থেকে ১২ই ডিসেম্বর পর্যন্ত আপনার জীবনে ঠিক কী ঘটতে চলেছে এবং কিভাবে সেই অদৃশ্য দেওয়াল ভাঙতে হবে। ১ ৭ই ডিসেম্বর শনিবার, কাঠামোগত দুর্বলতা। ঘটনা, আপনার কর্ম বা ব্যবসার কাঠামোর মধ্যে একটি বড় ভুল বা দুর্বলতা সামনে আসবে। এই দুর্বলতার সুযোগ নিয়েই আপনার গোপন শত্রু আপনার ওপর আঘাত হানবে। মানসিক চাপ চরমে উঠবে। করণীয়, সকালে শনিদেবের পূজা করুন। সমস্ত নথিপত্র এবং কাজের ফাইল পুনর্বার পরীক্ষা করুন। শুভ অশুভ, কাজের ভুল ধরা পড়বে, অশুভ, কিন্তু সমাধানের পথ বের হবে, শুভ। ২-৮ই ডিসেম্বর রবিবার, আর্থিক অনমনীয়তা। ঘটনা, হঠাৎ করে এমন এক ব্যয় সামনে আসবে যা আপনার সুশৃঙ্খল বাজেটকে ভেঙে দেবে। টাকা বাঁচাতে গিয়ে আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ আটকে যেতে পারে। করণীয়, আজ কাউকে ধার দেবেন না। গরিবদের কালো তিল দান করলে আর্থিক চাপ কমবে। শুভ অশুভ, অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি, অশুভ। ৩-৯ই ডিসেম্বর সোমবার, নিঃসঙ্গতার ফাঁদ। ঘটনা, কর্মক্ষেত্রে বা পরিবারে আপনার বিরুদ্ধে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনি নিজেকে আরও একা এবং বিচ্ছিন্ন মনে করবেন। শত্রুরা এই সুযোগে আপনার বিরুদ্ধে জনমত তৈরি করবে। করণীয়, আপনার প্রিয়জনদের সঙ্গে কথা বলুন, নিঃসঙ্গ হবেন না। আজ নীল বা কালো পোশাক পরিধান করুন। শুভ অশুভ, মানসিক চাপ ও ভুল বোঝাবুঝি অশুভ। ১০ই ডিসেম্বর মঙ্গলবার, কলঙ্ক ও কর্তৃত্বের সংঘাত।
ঘটনা, আপনার কঠোর পরিশ্রমের ফল অন্য কেউ চুরি করে নিজের বলে দাবি করতে পারে। আপনার কর্তৃত্ব নিয়ে প্রশ্ন উঠবে এবং আপনার রাগ চরম আকার ধারণ করতে পারে। করণীয়, রাগ নিয়ন্ত্রণ করুন। হনুমানজির নাম নিন। তর্কে না গিয়ে তথ্য দিয়ে নিজের অবস্থান প্রমাণ করুন। শুভ অশুভ, কর্তৃত্ব নিয়ে সংঘাত অশুভ, কিন্তু নিজের কাজের ফল পাবেন। ৫-১১ ডিসেম্বর বুধবার, ধৈর্য ও স্বাস্থ্য পরীক্ষা। ঘটনা, অতিরিক্ত পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য দুর্বল হতে পারে। পুরনো কোনো হাড় বা জয়েন্টের ব্যথা ফিরে আসতে পারে। ধৈর্য হারানোর শেষ সীমায় পৌঁছাবেন। করণীয়, নিজেকে বিশ্রাম দিন। সকালে গণেশকে দূর্বা ঘাস অর্পণ করুন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করুন। শুভ অশুভ, শারীরিক ক্লান্তি অশুভ। ৬-১২ ডিসেম্বর বৃহস্পতিবার, বন্ধন মুক্তির সূচনা। ঘটনা, বৃহস্পতি গ্রহের শুভ প্রভাবে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার কর্মজীবনের বন্ধন কাটানো যায়। আপনার সঠিক কৌশল এবং নিয়মানুবর্তিতা আপনার শত্রুর ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেবে। করণীয়, এই দিন আপনার গুরু বা বাবার আশীর্বাদ নিন। হলুদ রঙের পোশাক পরুন এবং নতুন করে কাজের পরিকল্পনা তৈরি করুন। শুভ অশুভ, বন্ধন মুক্তির সূচনা শুভ। চতুর্থ পর্ব, দা কর্মবন্ধন মুক্তি, শনি ও তন্ত্রের প্রতিকার। মকর রাশির এই কঠোর পরিশ্রমের ফল পেতে এবং কর্মবন্ধন কাটাতে আপনাকে এই শক্তিশালী প্রতিকারগুলি মেনে চলতে হবে। শনির ক্রোধ থেকে মুক্তি। শনিবারের বিশেষ টোটকা, প্রতি শনিবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন। প্রদীপ জ্বালানোর সময় আপনার জীবনের প্রধান তিনটি ইচ্ছার কথা মনে মনে বলুন। কর্মফল, এই সময় কোনোভাবেই অন্যায় পথে অর্থ উপার্জন করবেন না। অসহায় বৃদ্ধ বা গরিবদের সাহায্য করুন, এটাই শনিকে শান্ত করার প্রধান উপায়। ২. কর্মবন্ধন কাটাতে তন্ত্রের প্রতিকার। অদৃশ্য দেওয়াল ভাঙা, একটি কালো সুতোয় ৭টি গোপন গিঁট দিয়ে সেটিকে আপনার কর্মক্ষেত্রের বা বাড়ির একটি নিরাপদ স্থানে রেখে দিন। প্রতিদিন কাজে যাওয়ার আগে সেটিকে স্পর্শ করে যান। এটি আপনার চারপাশের অদৃশ্য দেওয়াল ভাঙতে সাহায্য করবে। জল ও কালো তিল, প্রতিদিন স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করুন।
এটি আপনার ওপর করা যে কোনো জাদু বা নজর দোষ থেকে আপনাকে রক্ষা করবে। লোহার ব্যবহার। আপনার ব্যবহৃত কোনো লোহা বা যন্ত্রাংশ সহজে কাউকে দেবেন না। সম্ভব হলে একটি ছোট লোহার আংটি মধ্যমা আঙুলে ধারণ করুন। পঞ্চম পর্ব, নাটকীয় সমাপ্তি ও চূড়ান্ত আহ্বান। বন্ধুরা, ৭ই ডিসেম্বর থেকে ১২ই ডিসেম্বর এই ৬ দিন মকর রাশির জীবনে এক কঠিন পরীক্ষা। কিন্তু শনি গ্রহের সন্তানেরা কখনো হার মানে না। আপনার শৃঙ্খলা এবং ধৈর্যই হবে আপনার শ্রেষ্ঠ অস্ত্র। মনে রাখবেন, অন্ধকারের শক্তি আপনার পরিশ্রমকে বন্ধ করতে পারবে না। আপনার সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার জীবন সফল হবে, এই কামনা করি। এই ধরনের আরও গভীর, ভয়ঙ্কর এবং গুরুত্বপূর্ণ জ্যোতিষ বার্তা পেতে আমাদের মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার এবং জীবনের পথে সঠিক পরামর্শের জন্য অনুগ্রহ করে ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। আমি মিঠুন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।